আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয় IPEMIS এ কীভাবে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা জমা দিবেন সে সম্পর্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি অনলাইনে সাবমিট করতে পারবেন। প্রাথমিক শিক্ষা সম্পর্কিত যাবতীয় তথ্যের আপডেট পেতে আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি W W W dot I P E M I S dot G O V dot B D dot log in লিখে এন্টার প্রেস করবেন। এরপর প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর আমরা IPEMIS এ পোর্টাল অভ্যন্তরে প্রবেশ করেছি। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান হতে ক্লিক করেও এখানে আসতে পারবেন। এরপরে সাইন ইন, এখানে প্রধান শিক্ষক মোবাইল নাম্বার পাসওয়ার্ড লিখে সাইন ইন করবেন। ক্লিক। আমরা IPEMIS এর ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন বিদ্যালয়ের পাঠ্যপুস্তকের চাহিদা দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। এ সম্পর্কিত আমার একটি ভিডিও আছে, এটার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান হতে আপনি এটা দেখতে পারবেন। স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা জমাদান ও রিভিউর সময় শুরু হয়েছে। এরপর বাম দিকে স্ক্রল ডাউন করে নিচে যাবেন। এই কাজটি করার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে, এই স্লিপ টিম গঠনটা অনলাইনে করে নেবেন। এ সম্পর্কিত একটি ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আচ্ছা, তারপর আপনি কি করবেন, এই স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা জমাদান ও রিভিউর সময় শুরু হয়েছে, এই কাজটা করবেন। আচ্ছা, স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা জমা দেওয়া ও রিভিউর সময় শুরু হয়েছে আট নভেম্বর দুই হাজার চব্বিশ। জমা দেওয়ার ও রিভিউর শেষ সময় পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আচ্ছা, স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা জমা দিতে ক্লিক করুন। স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা এখানে ক্লিক করতে হবে, ক্লিক। আচ্ছা, আমরা স্লিপ আবেদন মধ্যমেয়াদী পেজে এসেছি। দেখেন এখানে বিদ্যালয়ের সাধারণ তথ্যাবলী, এখানে উদ্দেশ্য লিখতে হবে, যখন স্টার মার্ক এখানে বসে লিখতে হবে। যেটা আগে আমাদের যে ম্যানুয়াল পদ্ধতি ছিল সেখানে উদ্দেশ্য ছিল, সেটা আমরা এনে কপি করে এনে এখানে পেস্ট করে দিব। আচ্ছা, এখানে আপনি লিখতে পারেন, সেক্ষেত্রে আপনার অভ্রটা বাংলা করে নেবেন, লিখে এখানে লিখবেন। আমি আগেই লিখে রেখেছি, দেখেন এই যে এমএস ওয়ার্ডে লিখে রেখেছি, এটা আমি সিলেক্ট করে এখন কপি করব, কপি এখানে পেস্ট করে দিলাম। দেখেন, আচ্ছা দেখেন স্পেস রয়েছে, এই জন্য লাল লেখা আছে, স্পেসটা আমি কমিয়ে দেবো। দেখেন লেখা লাল লেখা চলে গিয়েছে।
এরপর দেখেন শিক্ষকের অনুমোদিত পদসংখ্যা, শিক্ষক সংখ্যা, এগুলা সব কিছুই পূরণ করা থাকবে, যেটা আপনি আগে IPEMIS তথ্য দিয়েছিলেন সে সম্পর্কিত এটা পরিবর্তন করতে পারবেন না। আচ্ছা, এখন দেখেন বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণ, আমাদের কাজ করতে হবে এটা অবত চাহিদা, এটা বিদ্যালয় অবকাঠামো চাহিদা, এটা বার্ষিক আয়ের খাতসমূহ এবং বার্ষিক কার্যাবলী, এই পাঁচটার উপর কাজ করতে হবে আমাদের। আচ্ছা, আমরা একটা একটা করে দেখাচ্ছি। আর হ্যাঁ, সবগুলো অপশনের আমি দুটি করে কাজ দেখাবো, বাকি কাজগুলো এই ভিডিওর শেষের দিকে আমি শো করে দেখাবো, যাতে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন প্রথমে বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণ, এখানে আমি দুইটা আইটেম করে দেখাচ্ছি। আচ্ছা, সমস্যার বিষয় যোগ করুন, এখানে ক্লিক, নির্বাচন করুন, এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন, ক্লিক। প্রথমে কি আছে? বিদ্যালয় ভবন, এখানে ক্লিক। সমস্যার কারণ, যে কারণটা আপনারা আগে ম্যানুয়াল পদ্ধতিতে লিখেছিলেন সেটি, অথবা এখানে সরাসরি লিখতে পারেন জরাজীর্ণ, এবং আরও কিছু লিখতে পারেন এখানে। এগুলো আমি ভিডিওর শেষের দিকে আপনাদেরকে শো করে দেখাবো। সমস্যার প্রভাব, কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত শিক্ষাদান ব্যাহত হচ্ছে এবং নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। আচ্ছা, এটা আমি দিলাম সমস্যার প্রভাব। সমস্যা সমাধান প্রয়োজনীয় কার্যক্রম, আপনারা যদি চান যে আমি লিখবো না, আমি মুখে বলে করব, তাহলে করতে পারেন। তাহলে উপরে হতে দেখেন নতুন একটা ট্যাব নিব আমি, অ্যাড্রেস বারে ক্লিক করব, ক্লিক করে লিখবো এখানে ইংলিশ টু বাংলা, দেখেন এটা ইএনজি টু বিএন, পরে গুগল ট্রান্সলেট, এখানে ক্লিক করবেন, ক্লিক। পরে এখানে হতে বাংলা সিলেক্ট করবেন, বাংলা সিলেক্ট করে নিচে দেখেন মাইক্রোফোন, এখানে ক্লিক করবেন, ক্লিক। দেখেন এখনই বলুন বিদ্যালয় মেরামত প্রয়োজন এবং ড্রেন নির্মাণ প্রয়োজন। আচ্ছা, এটা সিলেক্ট করে কপি করব, কপি করে এখানে পেস্ট করে দিব, বিদ্যালয় মেরামত প্রয়োজন এবং ড্রেন নির্মাণ প্রয়োজন, দেখেন এখানে পেস্ট করে দিলাম। আচ্ছা, আমি যা লিখছি তাই, এটাও দ্বিতীয়টাও আমি অনুরূপভাবে দেখেন বলুন সক্ষমতা নেই। আপনি এই কাজগুলো মুখে বলেও করতে পারেন, কপি করে এখানেতে কপি করে নিয়ে দেখেন এই ঘরে নিয়ে পেস্ট করে দেব, কন্ট্রোল প্লাস ভি চেপে। পরবর্তী সমস্যা বিষয় নির্বাচন করুন, আরেকটা আমি নির্বাচন করছি ওয়াশ ফেসিলিটিস, সমস্যার কারণ এখানে লিখব, আমি এখানে আগে লিখে রেখেছি দেখেন। আচ্ছা, কপি করব, এটা কপি করে এখানে পেস্ট করব। আচ্ছা, একটা স্পেস আছে, স্পেসটা কমিয়ে দিচ্ছি, দেখেন ঠিক হয়ে গেছে। পরে প্রভাব, প্রভাবটাও আমি এখানে কপি করে এখানে কপি করে দেখেন এখানে এনে পেস্ট করে দিলাম, স্পেস কমিয়ে দিলাম।
আগে লিখে রেখেছি।
প্রয়োজনীয় কার্যক্রম, এটাও আমি লিখে রেখেছি আগেই, কারণ অনলাইনে কাজ করতে অনেক সময় লাগবে, তাই আপনি পূর্ব প্রস্তুতি হিসাবে এই কাজগুলো করে রাখবেন। আচ্ছা, পেস্ট করে দিলাম। এরপরে সক্ষমতা নেই, এখান থেকে কপি করে আমি নিচে লিখে দিলাম। আচ্ছা, এরপর এই কাজগুলো করার সময় আপনি মাঝে মাঝে ড্রাফট করে নেবেন, কারণ কোনো সময় এখান হতে বেরিয়ে গেলে সেটা যদি ড্রাফট না করেন তাহলে সেই তথ্যগুলো মুছে যাবে। এজন্য আপনি কি করবেন, নিচে দেখেন ড্রাফট করুন, এখানে ক্লিক করবেন, ক্লিক। অভিনন্দন, ড্রাফট করেছেন আপনি। এরপর স্লিপ আবেদনে তালিকায় যান, আবার নিচেতে ক্লিক করে আবার আপনি কাজ করতে পারেন, ড্রাফট আপডেট করুন। আচ্ছা, এখানে আপডেট করুন, ক্লিক। আমি আবার দেখেন যে কাজগুলো করেছিলাম সেগুলো সেভ হয়ে আছে। আচ্ছা, এখানে সমস্যার বিষয় যোগ করুন, এখানে ক্লিক করে আবার নতুন একটি সমস্যা বিষয় যোগ করবেন। তো আমি আর করছি না, এই সবগুলো আমি যা কিছু করব সবগুলোই ভিডিওর শেষের দিকে আমি শো করে দেখাবো যাতে আপনাদের সুবিধা হয়। আমি এই দুটি করে আপাতত করে দেখাচ্ছি। এরপরে যাব আমি অবহত চাহিদা। দেখেন আমি এসেছি অবহত চাহিদায়। এখান হতে আমি সিলেক্ট নির্বাচন করলাম কোনটা, শিক্ষা উপকরণ তালিকা প্রাক প্রাথমিকের। বর্তমান সংখ্যা কত, তিরিশ। বর্তমান অবস্থা কেমন, মোটামুটি। স্পেসটা কমিয়ে দিচ্ছি। বাস্তব সংখ্যা তিন বছরের চাহিদা কিন্তু এটা দিবেন আপনি, এবং তিন বছরের কত কত ব্যয় হবে সেটা লিখবেন। এখানে কিন্তু ইংলিশ করে নেবেন, ইংলিশ করে ইংলিশের সংখ্যাটা লিখবেন। আর্থিক ব্যয়, এই বাস্তব সংখ্যা ক্রয় করতে কত টাকা ব্যয় হতে পারে সম্ভব সেটা আপনি এখানে চাহিদাটা দিয়ে দিবেন। আচ্ছা, এরপর আরেকটি চাহিদা যোগ করুন, যোগ করে সিলেক্ট করুন খেলাধুলার সামগ্রী, বর্তমান সংখ্যা কয়টা আছে সেটা লিখবেন এখানে। অবস্থা কি, অপ্রতুল। বাস্তব সংখ্যা কয়টা আপনার প্রয়োজন তিন বছরে সেটা লিখবেন এখানে। পঞ্চাশটা প্রয়োজন, আর্থিক ব্যয় কত হতে পারে সেটা লিখবেন এখানে। আচ্ছা, দেখেন পনেরো হাজার টোটাল, দেখেন নিচে পঁয়তাল্লিশ হাজার হয়ে গেছে। এভাবে নিচে কিন্তু যোগ হবে। তো আমি এই দুটো করে দেখালাম। এর পরবর্তীতে ভিডিওর শেষের দিকে আমি সবগুলো লিখে শো করে দেখাবো যাতে আপনাদের সুবিধা হয়। এরপর যাব বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা। এখন এখন বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা এখানেতে দেখাচ্ছি, আমি দুইটা আইটেম দেখাবো। চাহিদা যোগ করুন, এখানে ক্লিক, ক্লিক, নির্বাচন করুন, ক্লিক, শ্রেণীকক্ষ নির্মাণ, ক্লিক, বর্তমান সংখ্যা দিবেন আপনি, আপনার যতটি আছে শ্রেণীকক্ষ সেটা দিবেন, বর্তমান অবস্থা কেমন সেটা দিবেন, মোটামুটি। আচ্ছা, তিন বছরের চাহিদা আর কয়টা শ্রেণীকক্ষ প্রয়োজন সেটা দিবেন এখানে, এটা ইংলিশ করে নেবেন। আচ্ছা, দিয়ে নিলাম আমি, এরকম করে বসিয়ে দিবেন। চাহিদা আরেকটা যোগ করুন, বড় ধরনের মেরামত, বর্তমান সংখ্যা, এখানে যেহেতু জিরো নিচ্ছে না তাহলে এখানে কোনো তথ্য আমি দিচ্ছি না। বর্তমান অবস্থা, ভবনের মেঝে ও দেয়াল জরাজীর্ণ, তিন বছরের চাহিদা তিনটা দিলাম। আচ্ছা, এভাবে আপনি চাহিদাগুলো দিতে থাকবেন। এরপর আছে বার্ষিক আয়ের খাতসমূহ, এটা আমি দেখাচ্ছি। দেখেন বার্ষিক আয়ের খাতসমূহ, এখানেও তো আমি দুইটা আইটেম দেখাবো। দেখেন প্রথমে আছে সরকারি অনুদান, টাকার পরিমাণ কত পেয়েছেন, স্লিপ হতে যা আপনি প্রাপ্ত হন সেটাই লিখবেন এখানে। টোটাল ফিগারটা এখানে দিয়ে দিবেন, যত পেয়েছেন সত্তর হাজার পাঁচশো ছয় দশমিক তিন আট টাকা। মন্তব্য অবশ্যই পূরণ করতে হবে, এটা কোথা হতে পেয়েছেন সেটা আপনি লিখবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে প্রাপ্ত। আচ্ছা, আরেকটা আয়ের খাত যোগ করুন, ক্লিক, নির্বাচন করুন, আপনার যেটা প্রযোজ্য সেটা দিবেন। জনগণের অনুদান কত পেয়েছেন এটা দিবেন পাঁচ হাজার। মন্তব্য লিখবেন কে দিয়েছে, আমি লিখে দিচ্ছি এসএমসি সদস্য হতে প্রাপ্ত। আচ্ছা, এটা গেল, আমার এই দুটি আছে। এরপর দেখবেন বার্ষিক কার্যাবলী, এই এই টাকাগুলো দিয়ে আপনি কি কি কাজ করছেন সেটা বার্ষিক কার্যাবলী যোগ করুন। দেখেন বাস্তব পরিমাণ দশটি আইটেম, একক মানে হার, এখানে একক দাম, এখানে দশটি আইটেম কিনেছেন, এক একটা আইটেমের দাম কত সেটা লিখবেন এখানে, এবং টোটাল দাম কত, টাকার পরিমাণ প্রাক্কলিত টোটাল লিখবেন এখানে। লেখার পর কার্যাবলী সম্পাদনের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গের নাম, কে কে এটা কাজটা সম্পাদন করেছে, এখানে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, স্লিপ কমিটি, এসএমসি কিংবা পিটিএ থাকতে পারে। আচ্ছা, আমি দিয়ে নিচ্ছি প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক। বার্ষিক কার্যাবলী যোগ করুন। আরেকটা খেলাধুলা সামগ্রী, বাস্তব পরিমাণ সংখ্যা কয়টা এটা লিখবেন এখানে। এটা ইংলিশ করে নেবেন, বাংলা লিখলে হবে না, ইংলিশ করবেন। আচ্ছা, হার একক দাম, একটির দাম কত দুইশো, তাহলে পাঁচটির দাম কত এক হাজার। তো এভাবে লিখে লিখে আপনি ব্যয়ের অংশটা পূরণ করবেন। সবগুলো অপশন হতে আপনাদেরকে দুটো করে উদাহরণ হিসেবে দেখালাম।
সব আয়
এখন আমি দেখাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত যে কাজগুলো করেছি সেগুলো আমি আমার সবগুলো আইটেম পূরণ শেষ।
আপনাদের।
এখন আমি আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি কি কি কাজগুলো আমি করলাম সেগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন প্রথমে দেখেন বিদ্যালয় ভবন, এখানে আমি সমস্যার কারণ কি লিখেছি দেখাচ্ছি। এরপর সমস্যার প্রভাব কি সেটা দেখালাম, প্রয়োজনীয় কার্যক্রম, তারপরে সক্ষমতা, সমস্যা সমাধান সক্ষমতা, ওয়াশ ফ্যাসিলিটিস কি লিখেছি এটা দেখেন। তারপর সমস্যার প্রভাব এটা এমনি দেখা যাচ্ছে, প্রয়োজনীয় কার্যক্রম, সক্ষমতা। আচ্ছা, আসবাবপত্র কি লিখেছি, সমস্যার প্রভাব, এখানে দেখেন আমি শুধু যারা হাইড আছে সেটা আমি দেখাচ্ছি, আর বাকিগুলো তো প্রদর্শিত হচ্ছে, দেখে নেন একটি একটি করে। আচ্ছা দেখেন এভাবে টেনে টেনে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বের করে দেখাচ্ছি। দেখেন দেখেন এই যে দেখেন আমি কি লিখেছি, আপনারা এভাবেও লিখতে পারেন বা আপনার নিজের ভাষায় লিখতে পারেন। এগুলো হুবহু এরকম লিখতে হবে তা নয়। দেখেন আমি শুধু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, এভাবে আপনারা সাবমিট লিখে দিবেন, ফর্মগুলো পূরণ করে দিবেন। দেখেন এটা হাইড আছে, আমি বের করে দেখাচ্ছি। আচ্ছা, এটাও আমি শো করছি। দেখেন এই যে কি লিখেছি, এটা বাকিগুলো প্রদর্শিত আছে। অন্যান্য মধ্যে কি লিখেছি, বাউন্ডারি ওয়াল, গেট সব দেখতে পাচ্ছেন। এরপরে অবহত চাহিদা, এখান থেকে সব দেখা যাচ্ছে, আপনারা দেখে নেন এইভাবে। এটা তিন বছরের চাহিদা, এটা দিবেন। আচ্ছা দেখেন আমি আপনাদের জন্য আস্তে আস্তে স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি। দেখেন আচ্ছা এখান দেখেন টোটাল কত দাঁড়িয়েছে মোট, দেখেন চার লক্ষ দুই হাজার পাঁচশো টাকার চাহিদা আমি দিয়েছি। আপনারা এর কাছাকাছি দিবেন, আপনার বিদ্যালয়ের শিক্ষার্থী অনুপাতে এই চাহিদাটা দিবেন। বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা দেখেন। আচ্ছা আমি স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, দেখেন আপনারা। আচ্ছা এরপরে বার্ষিক আয়ের খাতসমূহ দেখেন, বার্ষিক আয়ের খাতসমূহ আমি দুইটা খাত হতে প্রাপ্ত টাকা দেখাচ্ছি এখানে। এরপর এই আয় দিয়ে কি কি কাজ করছেন, ব্যয় করছেন, বার্ষিক কার্যাবলী কি কি কাজ করছেন সেটা, আয় যা ব্যয় তা, আয়ের চেয়ে যেন ব্যয় বেশি না হয় সেদিকে খেয়াল রাখবেন। এখানে ডান পাশে কার্যাবলী দায়িত্ব পালন যিনি করছেন তাদের নাম, এখানে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, S M C, SLIP committee, P T A সম্পৃক্ত করবেন। আচ্ছা দেখেন শেষে আমি দেখাচ্ছি যে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক ও স্লিপ কমিটি তারা মিলে করেছে এটা। এরপর দেখেন এগুলো এই পর্যন্ত শেষ। এরপর এগিয়ে যান, এই ডান পাশে দেখেন এখানে ক্লিক করবেন। আচ্ছা এরপর সাবমিট করুন, এখানে ক্লিক করবেন, ক্লিক, যেহেতু সকল কাজ শেষ হয়েছে। এরপর দেখেন অনুমোদন সাপেক্ষে একটি নতুন স্লিপ আবেদন সাবমিট হবে। আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? আপনার মতামত, এখানে একটা মতামত লিখতে হবে, আপনি লিখে দিবেন, বাংলা করে নিন, হ্যাঁ, নিশ্চিত করুন, ক্লিক। অভিনন্দন, স্লিপ আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। আচ্ছা স্লিপ আবেদনটা এখানে ক্লিক করুন, দেখি, দেখেন এই যে স্ট্যাটাস পেন্ডিং অবস্থায় আছে। আচ্ছা এটা কোথায় কি অবস্থায় আছে? আচ্ছা আমরা এরপর কি করব, ড্যাশবোর্ডে আবার ফিরে আসব, এসে দেখব আমাদের আবেদনটা কি অবস্থায় আছে। আচ্ছা এরপরে আবেদন তালিকা ক্লিক করে আমার আবেদন সমূহ এখানে ক্লিক করবেন, ক্লিক।
দেখেন এই যে প্রথমে যে দেখেন পেন্ডিং অবস্থায় আছে স্লিপ আবেদন, বিস্তারিত দেখুন, এখানে আমি ক্লিক করব। ক্লিক, দেখেন সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার কাছে এটা অপেক্ষমান রয়েছে। আচ্ছা, তিনি রিভিউ করলে পরবর্তীতে এটা অনুমোদিত হয়ে যাবে। এরপরে সাইন আউট করে বেরিয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।